আমি জানতে চাই, এই যে সালমান রুশদির মতো জানোয়ার পৃথিবীতে আসলো, জন্ম নিল, এটা কি নবীর নূরের দোষ ছিল না সালমান রুশদির দোষ? হ্যাঁ, হউরের পুঁত, আমেরিকার ডাক্তারের চেয়ে বেশি বুঝো। আমেরিকান ডাক্তার তোমারে করস চিহ্ন দিছে।
আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমার মনে হয় যারা জ্ঞানী তত্ত্ব বিশারদ তারা অনেক আগেই জবাবটা পেয়ে গেছে যে আজরাইল হাত দিল, 70 হাত গর্ত হইল, তার ভিতরে এক ব্যক্তিকে দেখলো, সেই ব্যক্তি আদম। তাহলে মাটি নিতেছে আবার কোন আদম গড়ার জন্য? এই জন্য কবি জালাল আগেই জবাব দিয়ে গেছেন, বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ ধর্ম বাক্য কোরআন খানি ছিল না আসমান জমি আগুন মাটি হাওয়া পানি কিছুই ছিল না।
পানি
এরপরে বলতেছে কি, নির্বিকল্প নিরাকার অখণ্ড মণ্ডল আকার চঞ্চল প্রভু একা তাহার ছিল না কেউ সঙ্গে।
হ্যাঁ।
এরপরে কি বলছে, হু শব্দ ভাসিয়া পড়ে স্বরূপে ধ্যান করে, হা হু হে শব্দ ধরে ডিম্বে গোপন হয় রাব্বানি। নিচেতে নূরের জ্যোতি উপরে ওঠে মাতৃভক্তি, তাপে ডিম্ব ফুটাইয়া অলঙ্কারে সাজলেন তিনি। হুয়েতে আপনি আহাত, আহাত মানে আল্লাহ, আল্লাহ মানে এক। হুয়েতে আপনি আহাত, হেতে নূর মুহাম্মদ, হাতে আদম বুনিয়া, হা শব্দে এই আদি আদম, ওই যে আদম রে মাটির তলে দেখলো।
আহ
জালালেরই শুভবাণী। আমরা মনে করি এই কি বলে ওই যে আদমকে মাটি দিয়া বানাইলো, এরপর হইল তার ভিতরে প্রাণ দিল, দুনিয়ার মধ্যে পাঠাইলো। আদমের সৃষ্টি কি এখানে? না, আদমের সৃষ্টি এখানে না। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনে এক নূরেতে নূরেতে ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে।
দেখিলাম প্রেম নদীতে, নদীতে
আল্লাহ মুহাম্মদ আদম তিনজনে এক নূরেতে নূরেতে ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে।
নদীতে
বলা কোয়া শেষ। এইবার আমার একটা প্রশ্ন রে ভাই,
আরে আরে
হ্যাঁ এবার একটা প্রশ্ন। সেই প্রশ্নটা হইল, এই পৃথিবীতে এক ব্যক্তি, নাম তার সালমান রুশদি, সম্ভবত ফ্রান্স না কোথায় যেন বাড়ি, সালমান রুশদি, তিনি আমার রাসূলের বিরুদ্ধে একটি গ্রন্থ লিখলেন, যেই গ্রন্থের নাম হলো স্যাটানিক ভার্সেস। যে গ্রন্থটার নাম স্যাটানিক ভার্সেস, সেখানে আল্লাহর রসুলের যত কুৎসা সব তিনি বললেন, তিনি লিখলেন। আর মরছেও কুমোরা,
আহ
ওইটাই মরছেও কিন্তু কুমোরা মরছে, মানে পালাইয়া থাকতে যে পায় হ্যাঁ মেরে লাইব, এলে পালাইয়া থাকতে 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 অন্তর জ্বালায় শেষ।
আহা যেমন করে
আচ্ছা, এই যে আমাদের তত্ত্বশাস্ত্র ধর্মগ্রন্থ বলে যে আল্লাহ এবং মুহাম্মদী নূর ছাড়া এক সময় কিছুই ছিল না, এই যে এক সময় যে ছিল না, সেই সময় এই যে সালমান রুশদি সে ছিল কোথায়? সে তো আলাদা কোনো জায়গায় কি ছিল? ছিল না। কারে কথা কন্যা কেরে ছিল না। হ্যাঁ, তাহলে সেও তখন কোথায় ছিল? ওই মুহাম্মদী নূরের ভিতরে। আমি জানতে চাই, এই যে সালমান রুশদির মতো জানোয়ার পৃথিবীতে আসলো, জন্ম নিল, এটা কি নবীর নূরের দোষ ছিল না সালমান রুশদির দোষ? যদি বলেন সালমান রুশদির দোষ, তাহলে ও তো তৈরি হয়েছে মুহাম্মদী নূর থেকে, তো মুহাম্মদী নূরের তো কোনো দোষ থাকতে পারে না। এই যে একটু পেঁচ লাগাই গেলাম, বারেক ভাই বহু বছর লইয়া ধরে এই প্রশ্নটা লইয়া ঘুরতাছি, বুঝলেন নি? আর বেশি কিছু জায়গা মনে হয় একটাই রইল।
ছিল না আসমান জমিন আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
আস্তে অনেক উপরের একটি পালা দিছে, এটা বুঝার ক্ষমতা অনেকের নাই, তারপরও চেষ্টা করব সহজ করে আপনাদের মাঝে উপস্থাপন করার। আমার আরো দুটা গান গাইতে হবে,
আহ
আগে একটা গান গাইয়ে লই। এই যে আপনি মানুষ, আপনি তৈরি হয়েছেন কি দিয়া? আগুন, পানি, বাতাস, মাটি। কি? আগুন, পানি, বাতাস, মাটি। আপনি একটু খামসি দিয়া দেখেন, খামসি দেখবেন কেমন জানি মাটির মতো একটু বাইর হয়, তাই না? তার মানে কি? তার মানে এটা মাটির তৈরি। এরপর একটু চিমটি দিয়া মাংস কাটটা দেখেন হালকার উপরে, দেখবেন এটা পানির মতো বাইর হয় কিনা, তাইলে এটার মধ্যে পানিও আছে।
আছে।
এরপরে দেখেন যতদিন মানুষ জীবিত থাকে ততদিন শরীরটা একটু গরম থাকে। যখন মানুষ মারা যায়, আইতে দেহে ঠান্ডা হয়ে গেছে, তখন কয় আর নাই রে, কি তাই না? তাহলে সেখানে আগুনও আছে। এরপরে একেবারে পয়লা মানুষ মারা গেলে প্রথম চেক করে কি দিয়া জানেন? প্রথম চেকটা করে হইলো আত্রা নাকের মধ্যে নেয়। এই যে বাতাসটা 12 আঙ্গুল বাইরে 12 আঙ্গুল ভিতরে যাওয়া আসা যে করে, এই যে বাতাসটা, এই বাতাসটা যদি না বয় তাইলে কয় আর নাই, শেষ।
Is dead.
এরপরেও আশায় থাইকা ওই যে শৈল বইলা দেহে যদি কোনো রকম দমটা ভিতরে আর কি থাকে, অনেক সময় থাইকা যায়, তাই না? লাইফ সাপোর্ট না, অনেক সময় এই দমটা ভিতরে খামিশ খেয়ে থাকে। আমেরিকান একটা বিমান ক্র্যাশ হইছে, কইতে চাই না, ধাক্কায় খালি। আমেরিকান একটা বিমান ক্র্যাশ হইছে, ক্র্যাশ তো বুঝেন, ভাঙ্গা সুইটা পাহাড়ের উপরে পড়ছে। আমেরিকান ডাক্তাররা গিয়া ওই যে যারা বাচ্চা রয়েছে হাসপাতালে পাঠাইছে, আর যারা মারা গেছে তাগো প্যারাশুটের ব্যাগের মধ্যে ভরিয়া ক্রস চিহ্ন দিয়া থুইয়াইছে, আর ডোম পাঠাই দিছে, লাশগুলি মর্গে পাঠাই দাও। তো ডোমেরা গিয়া ওই দুইজনে দুই কোনা ধরিয়া ট্রাকের মধ্যে লাশগুলি এমনি ফেঁকা মারায়, আরেকজনে সিরিয়াল ধইরা রাখে। তো ওর মধ্যে একটা ওই জন ফেঁকা মারছে, ওই যে দমটা খিস খাইয়াছিল, এইটা হইল গা চেতন হয়ে গেছে গা। এখন ওই ব্যাগ ট্যাগ লইয়া ওইটা ওঠে,
আরে
তো ডোমে আবার ওরে হওয়াই দেয়।
তো আবার ওঠে। ওখানে ডোমে কয় কিরে তুই উঠস কেন? কয় ভাই আমি তো মরি নাই। কয় না তুই মরে গেছ। কয় না রে ভাই আমি মরি নাই। আর ডোমে চেঁচছে, হ্যাঁ হউরের পুঁত, আমেরিকার ডাক্তারের চেয়ে বেশি বুঝো, আমেরিকান ডাক্তার তোমারে করস চিহ্ন দিছে, তুমি আমেরিকান ডাক্তারের চেয়ে বেশি বুঝো, তুই মরে গেছ। দম অনেক সময় এরকম খিস খাইয়া থাকে।
থাকে।
আরে কবরে তুইটা এ পড়ছে, এরকম কত ঘটনা আছে। মাটি দিয়া মানুষ একদিক দিয়ে আইছে, আরেক দিক দিয়ে তো ওই যে কবরে থুই আইছে না, মন কিন্ন করে মনে হয় ভুল করে আইয়া পড়ছে, মার রাব্বুকা গুর্জের বাড়ি না খাইয়া, হ্যাঁ ওইটার দমাইয়া পড়ছে, আর একেরে কবর মবর বাইঙ্গাইয়া পড়ছে, আরে আমি তো মরি নাই রে। এরম বহু ঘটনা ঘটছে, বুঝলেন নি? তাই এই আগুনও আছে, পানিও আছে, মাটিও আছে, বাতাসও আছে।
আছে।
আল্লাহ পাক প্রাণকে সৃষ্টি করে বললেন ভিতরে যাও, ভিতরে যায় আইয়া পড়ে, আবার কয় যাও আইয়া পড়ে, আবার কয় যাও আইয়া পড়ে। এরকম গেল আর আইলো কতবার জানেন? 21,600 বার, 21,600 বার। তা আল্লাহ কয় কিরে তুই আয় পড়স কেন, আহসার যাস কেন, আমি যাইতে গেলে যাস আর আয় পড়স কেন? কয় মাবুদ ভিতরে ভয় লাগে। কয় কেন? কয় অন্ধকার, এই অন্ধকার দেখলে কে ওই জায়গার মধ্যে থাকে? কয় এইবার যা, গেছে, এখন আর বাইর হয় না। কয় কিরে বাইরসটা কেন? কয় এখন তো ঘরটা আলোকিত হয়েছে ভিতরটা। কয় আল্লাহ আলোকিত হইল কেমনে? কয় আদমের ভিতরে একটা জায়গা আছে যার নাম হলো কল্প, ওই কল্পের মধ্যে আমি আল্লাহ তোর অন্ধকারকে দূর করার জন্য যখন অবস্থান নিলাম তখন এই অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এজন্য বলেছেন সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি।
চাপা করলে
আবার চাপা কি রে? হ্যাঁ, সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। সব কাফেরের হৃদয়ে, সেখানেও আল্লাহ আছে, কিন্তু কাফের জানে না, কাফের জানে না। মুমিনের হৃদয়ে আল্লাহ আছে, মুমিন জানে। দয়াল বাবা হানিফ শাহ, তার ভিতরে আল্লাহ ছিল, হানিফ শাহ জানতো, এই জন্যই শাহ হইছে।
হ্যাঁ
কথা ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ। আর আমরা যারা জানি না, আমরা বলতে আমি তো টুকটাক জানি, ওই নাইলে এই পর্যন্ত আপনাদের কথা কই, বুঝলেন নি? এই আমরা যারা জানি না তারা জানার চেষ্টা করি, এই জন্য অলিয়া উলিয়ার দরবারের মধ্যে আসি, এই জন্য একজন মানুষের সঙ্গ করতে আসি, এই জন্য দয়াল বাবা হানিফ শাহর সঙ্গ করতে আমরা আসি এই দরবারের মধ্যে। তাই আমার একটা গান, এই গানটা গাওয়ার জন্য আমি এতগুলো কথা কইলাম, চিন্তা করেন এবার গানটা কত দামি হইতে পারে।
হ্যাঁ,
ধর আজকা 35 বছর ধরে এই গানটা গাই না। আসলে ওরে মানুষের ভিতরে মানুষ খেলছে নিগুম ঘরে রে, ঘরের মানুষ আছে ঘরে নিঘুরে। মানুষের ভিতরে মানুষ খেলছে নিগুম ঘরে রে, ঘরের মানুষ আছে ঘরে নিঘুরে।
এই মানুষের ভিতরে মানুষ খেলছে নিগুম ঘরে রে, ঘরের মানুষ আছে নিগুম ঘরে রে, আরে ঘরের মানুষ আছে নিগুম ঘরে রে।
ও মানুষ রে,
ও মানুষ রে,
ওরে 3.5 হাত দেহ ভাণ্ড, 84 ক্রোশেরই কাণ্ড, কোটি চন্দ্র উদয় তার ভিতরে।
ও মানুষ রে,
ও মানুষ রে,
ও মানুষ রে,
ওরে 3.5 হাত দেহ ভাণ্ড, 84 ক্রোশেরই কাণ্ড, কোটি চন্দ্র উদয় তার ভিতরে। স্বরূপে রূপ গিলটি করা জ্ঞানায় নাতে লাগাও পায়রা, রূপে স্বরূপ দেখবি নিজের ঘরে। ওরে স্বরূপে রূপ গিলটি করা কেনায় নাতে লাগাও পায়রা, রূপে স্বরূপ দেখবি নিজের ঘরে। জিসমানিতে ইসমানি দেহ, জিসমানিতে জিসমানিতে ইসমানি দেহ, তিন নিজ বিকারে রে, ঘরের মানুষ আছে ঘরে নিগুরে।
আরে ঘরের মানুষ আছে ঘরের নিঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নিঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নিঘুমে।
ও মানুষ রে,
ও মানুষ রে,
কলবেতে দিলে চাবি, কলবে সাত কলব পাবি, আছে কলব কলবের ভিতরে। ও মানুষ,
ও মানুষ রে, ও মানুষ রে,
ওরে কলবেতে দিলে চাবি, কলবে সাত কলব পাবি, আছে কলব কলবের ভিতরে। কলবের পরে সদর, সদরের পরে কদর, হলত নামে কলব পাবি উয়াদারি পরে। কলবের পরে সদর, সদরের পরে কদর, হলত নামে কলব পাবি উয়াদারি পরে। জান্নাতার জান্নাতুল মেওয়া, জান্নাতার জান্নাতার জান্নাতুল মেওয়া আছে দেহ পুরে রে, ঘরের মানুষ আছে ঘরে নিঘুম।
ওরে ঘরে মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরে মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে।
ও মানুষ রে,
মানুষ রে, ও মানুষ রে,
বায়ুতে বায়ু চলে, বায়ুতে বায়ু চলে, প্রাণ বায়ুটা হৃদয় মূলে, অপ্রাণ বায়ু না শিকার বাহিরে।
ও মানুষ রে, ও মানুষ রে,
ওরে বায়ুতে বায়ু চলে, প্রাণ বায়ুটা হৃদয় মূলে, অপ্রাণ বায়ু না শিকার বাহিরে। সমবায়ু মধ্যভাগে, ওরে উদান বায়ু কণ্ঠে জাগে, দেন বায়ুটা সরদলে ঘুরে। সমবায়ু মধ্যভাগে উদান বায়ু কণ্ঠে জাগে, বেন বায়ুটা সরদলে ঘোরে। দম চিনিয়া দম সাধনে, দম চিনিয়া দম চিনিয়া দম সাধনে, দেখো রূপ নজরে রে, ঘরের মানুষ।
ঘরের মানুষ আছে ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে।
ও মানুষ রে,
ও মানুষ রে, মানুষ রে,
নামাদি নাসিকাতে হাওয়ানি রয় চামেতে, নফসানি রয় চোখের ভিতরে। ও মানুষ
মানুষ রে, ও মানুষ রে,
নামাদি নাসিকাতে হাওয়ানি রয় চামেতে, নফসানি রয় চোখের ভিতরে। জামাদি জিব্বায় চলে রুহু কুরসি কর্ণমূলে, পঞ্চরুহু পঞ্চরূপে ঘোরে। ওরে জামাদি জিব্বায় চলে রুহু কুরসি কর্ণমূলে, পঞ্চরুহু পঞ্চরূপে ঘোরে। ও সেই রূপ চিনিয়া ধর গিয়া, রূপ চিনিয়া, রূপ চিনিয়া ধর গিয়া, কয়া বল সরকারে রে, ঘরের মানুষ আছে।
ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে।
মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ আছে দেহ পুরে রে, ঘরের মানুষ আছে ঘরে।
ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে, ওরে ঘরের মানুষ আছে ঘরে নি ঘুমে।
রাখ। সরল মনে বিশ্বাস কইরা আমি সর্বদোষে দোষী হইল না কেউ খুশি, আমার প্রতি হইল না কেউ খুশি। সরল মনে বিশ্বাস কইরা আমি সর্বদোষে দোষী হইল না কেউ খুশি, হায়রে হইল না কেউ খুশি।
সরল মনে বিশ্বাস কইরা সর্বদোষে হইলাম দোষী, না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি।
মিছে মায়ায় এই দুনিয়ায় স্বার্থ পরিবেশী, মিছে মায়ায় এই দুনিয়ায় স্বার্থ পরিবেশী।
বেশি
আমি যার করি উপকার,
আমি যার করি উপকার,
আমি যার করি উপকার, সে দেয় আমার গলায় ফাঁসি, আর না কেউ খুশি।
খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি ও সে, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি।
সুজ্ঞানে সুচিন্তায় নাই রে দেশের দেশি, সুজ্ঞানে সুচিন্তায় নাই রে দেশের
দেশি।
আমি যদি উচিত বলি,
আমি যদি উচিত বলি,
আমি যদি উচিত বলি, সবাই করে হাসা হাসি হইল না
না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি।
ফিরোজ শাহ কয় বুঝবি শেষে বাঁধবে যেদিন কষি।
বাসি।
ফিরোজ শাহ কয় বুঝবি শেষে বাঁধবে যেদিন কষি।
রশি।
ওরে হাই হুতাশে দিন গেল তোর,
হাই হুতা সেদিন গেল মোর,
হাই হুতাশে দিন গেল তোর, বেলা গেল পাটে বসি হইল না।
হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি আমার প্রতি, হইল না কেউ খুশি।
সরল মনে বিশ্বাস কইরা,
সরল মনে বিশ্বাস কইরা
সরল মনে বিশ্বাস করে আমি সর্বদোষে দোষী হইল না কেউ খুশি, হইল না কেউ খুশি, হইল না কেউ খুশি, হায় রে হইল না কেউ খুশি।
দোষী আমার প্রতি, হইল না কেউ দোষী আমার প্রতি, হইল।
দরবার শরীফের পক্ষ থেকে একটি ফুলের মালা দিয়ে সম্মানিত করেছেন, সেই দয়ালের দরবারে রইল আমার ভক্তি শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমার দয়া।